যা বাইরে।
আরে ওঠেন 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 ওঠেন। কি করলি তুই? হ্যাঁ, কি করলি তুই?
কিরে সুপার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে থাপ্পড় দিছস?
তারপরে কি রাখছিস তুই? তুই কার গায়ে হাত দিছস? এই তোর না বাবা মা, তোর না বাবা মা, তুই জান্নাতের এরকম ধাক্কা দিয়ে ফালাই দিলি। তোর জান্নাতরে আমি নিয়ে যাইতেছি, তোর বেহেশত আমি নিয়ে যাইতেছি, আর তোর এই জাহান্নাম দিয়ে গেছি, বুঝছস? এই জাহান্নাম নিয়ে থাকিস, বুঝবি। আজ বুঝবি না, যখন বুঝবি তখন সময় থাকবো না। চলেন।
আপনারা এখানে বসে রয়েছেন কয়টা দিন ধরে আপনাদের বলতেছি টয়লেট দুইটা পরিষ্কার করতে হইব, ভইরা গেছে। মানে কোনো কথা কি কান দেওয়া যায় না? না শুধু খান আর হাগেন।
বৌমা কেমন কথা কইতেছ?
কেমন কথা কইতেছে আপনি বুঝতেছেন না?
তা আমি এইসব কাজ কখনো করছি? আমি
করেন নাই করবেন, আগে করেন নাই এখন করবেন। টয়লেট পরিষ্কার করবেন আজকে দিনের মধ্যে, যদি না করেন তাহলে তো কি হইব আপনি বুঝতেছেনই। খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে করে দিলাম।
দেখছো? হ্যাঁ, পরোটা করে খাই দেখা থাকি দেখি এটা আমার বাড়ি, আমার ওটা সুপার বানাই দিছে। আমি এসব কাজ করছি কোনো সময়?
পোলাটা খাই দেখিয়া আর যে কত নিচে নাম তৈবে আল্লাহ মাবুতি জানে।
কি করবো, আমার কপাল খারাপ। আমাদের পোলা আছে এইসব কাম কাজ করে, বুঝছো, পরিচিত। একটা ফোন দিই।
তুমি ফোন দেবা, টাকা দেবা কেমনে? টাকা পাবা কই তুমি?
আরে ও আমার ভালোবাসা, খুব মহব্বত করে, পরিচিত তো, আমি যা দেবো হেঁটেই নিব। কারণ কথা কই না, নাম্বারটা আছে নাকি দেখ। হ্যাঁ হ্যাঁ, সালাম সালাম সালাম, এই যে পয়সা পাইছি। কথা কই না। হ্যালো সালাম, হ্যাঁ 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 ভালো আছি, তুই ভালো আছিস? সালাম রে, ওই যে আমার ওই যে টয়লেট দুইটা পরিষ্কার করতে হইব, একটু পারবি? ও ঠিকানা না, ও তুই তোর বাড়ি চিনস না। হ্যাঁ হ্যাঁ আমি দিতেছি, এ আই পড়বি 14 নম্বর রাবেয়া বেলা, বুঝছস? হ্যাঁ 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 আই পড়। আচ্ছা আয় আয়, আচ্ছা আইতাছে।
তুমি যে ফোন দিলা, টাকা দেবা কেমনে?
এক কথা বারবার ওকে কুছি না, আমার পরিচিত, ওরা যা দেবো হেঁটে নিব। আও ভিত্তাও। ওরে আল্লাহ,
আসতেছি। এই কে রে তুই?
আসসালামু আলাইকুম।
সুইপার নাকি? দেখে তো মনে হইতেছে সুইপার।
হ্যাঁ ঠিকই কইতেছেন, আমি সুইপারে।
তুই এইখানে কেন, এখানে কেন আসছিস?
আসলে এটা কি ইদ্রিস কাকার বাড়ি না?
হ্যাঁ, কিন্তু তুই এখানে কেন আসছিস? বেরা।
আসলে কাকা ফোন দিছিল, আপনাদের নাকি বাথরুম ভইরা গেছে গা, এটা পরিষ্কার করার লেগা।
কি ফকিন্নির বাচ্চাটা তোর ফোন দিছে? তোর ফোন দিয়ে বাসা আনছে।
বাবা তুই আইসস?
আসসালামু আলাইকুম।
আয় আয় আয়
এই ফকিন্নির বাচ্চা ভিতরে রাখোস কেন? এই
চল।
কোথায় যাবো? ওরে কিসের জন্য ভিতরে ঢুকাইলেন আমি বুঝলাম না একটা জিনিস।
বৌমা
ওর শরীর দিয়ে কি গন্ধ আপনি কি দেখতেছেন?
কোনো কাজই তো করে এটার। তুমি আমার ওই যে বাথরুম ধুইতে কইলে না, আমি তো ধুই না কোনো সময়। এলে ওরা আমার পরিচিত, এলে ওরা আমি আনছি, ওরা দিয়ে পরিষ্কার করাম।
কি রে বাবা রে বাবা, টাকা কি গাছের পাতা যে ঝাঁকি দিলে অমনে পড়লো? হ্যাঁ, আপনি কোন জমিদার? সুইপার নিয়ে আইছেন টয়লেট পরিষ্কার করার লিগে? দুইটা দিন হয়ে গেছে, দুইটা দিন ধরে আমি আপনারে কইতেছি টয়লেট পরিষ্কার করেন, পরিষ্কার করেন, আপনি পরিষ্কার না করে আপনি সুইপার নিয়ে আইছেন। এই কয় টাকা ইনকাম করেন আপনি? হ্যাঁ, কয় টাকা ইনকাম করেন? সুইপারের টাকা কে দিব?
বৌমা তুমি একটা কথা বারবার কইতেছো, আমার বয়স হয়ে গেছে গা, আর আমি এই কাজ তো কখনো করি নাই।
হ্যাঁ, টাকা ইনকাম করেন না তো ওই জন্য বাতাস লাগে না। যদি টাকা ইনকাম করতেন তাহলে বুঝতেন যে টাকা ইনকাম করা কতটা কষ্ট।
বৌমা চিল্লাইও না, ও আমার পরিচিত, আর অল্প টাকা দিলেই ও নিব।
অল্প টাকা দিলেই নিব না, টাকা তো টাকাই, 2 টাকা হোক, ওই টাকা কে দিব? তোর বাপে দিব?
বৌমা, তোমার শ্বশুরের সাথে তুমি এমন ব্যবহার করতেছো কেন?
কেমন ব্যবহার করব, কেমন ব্যবহার করবো ওনার লাগে? টাকা দিয়ে সুইপার আইনা টয়লেট পরিষ্কার করো, আর তো কি বসে বসে গেলাম? হ্যাঁ, বসে বসে খাওয়ামু।
কি হইছে এখানে? গন্ধ। এই তুই কে? এই তুই কে? এ কে?
সুইপার
সুইপার? সুইপার বাসায় ঢুকো কেমনে?
তোমার বাপ মা ফোন করে নিয়ে আইছে, তোমার বাপ মায়ের কইছিলাম দুইটা তিনটা দিন ধরে কইতাছি যে ওয়াশরুম পরিষ্কার করতে, ওয়াশরুম পরিষ্কার করতে, তোমার বাপ মাই করে নাই কা? সুইপার ফোন দিয়ে নিয়ে আইছে। তোমার বাপ তো জমিদারের বেটা, বুঝো নাই?
কি হলো আব্বা, তুমি সুইপার বাসায় আনছো কেন? হ্যাঁ, বাইরে বাইরে, সুইপার বাচ্চা সুইপার, তুই আমার পুরো বাড়ি নোংরা করে লেছিস, পুরো গন্ধ বানাই লেছিস, বাইরে। এই আব্বা, তুমি সুইপার আনছো কেন বাসায়? কি লোক কথা কও না কে?
কথা কই কি কমু, কথা কি কথা কমু, কত নিচে নামাবি আর? হ্যাঁ, তুই আমার সন্তান, তোর সামনে তোর বউ আমার টয়লেট দিতে কয়। হ্যাঁ, আমি এসব কাজ করছি কোন সময়? করছি? আমি টয়লেট দিতে পারবো না,
পারবো না কেন? আমার বউ তো ঠিক হয়েছে, তুমি টয়লেট ওখানে তো কে ধুইবো? হ্যাঁ, তোমার তো বাসায় বয়ে বয়ে খাও, সারাদিন বয়ে বয়ে খাও, টয়লেটটা ধুয়ে খাইতে পারবো না? হ্যাঁ, এই বাইরে সুইপার বাচ্চা, তুই বাইরে, সামনে তো সর তাড়াতাড়ি।
আমিও টয়লেট দিতে পারবো না।
ধুইতে পারবো না? এই তুমি কোন জমিতে রয়েছো, টয়লেট দিতে পারবো না? হ্যাঁ
এই শোনো, এক কাজ করো, যে হয়তো ওনার বাসার কোনো কাজকর্ম করতেই পারবো না, টয়লেট ধুইতে পারবো না, সুইপার নিয়ে আইছে, এক কাজ করো, এটা বাসা দিয়ে বার করে দাও।
ঠিকই আছে, এখন যদি বাসা রেখে কোনো আমার কাজই না হয়, তার বাসা রেখে আমার লাভ কি? আজ বাইরে বাইরে যা, বাইরে।
আরে এই কাকা ওঠেন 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 ওঠেন।
তোর বাচ্চারা
কি করলি তুই? হ্যাঁ, কি করলি তুই?
কিরে সুইপার বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে থাপ্পড় দিছস?
না করে কি রাখছিস তুই? তুই কি করছিস এটা? তুই কার গায়ে হাত দিছস? এই তোর না বাবা মা, তোর না বাবা মা, তুই জান্নাতের এরকম ধাক্কা দিয়ে ফালাই দিলি। এ তোর কলজাটা কাঁপলো না একটাবার? একটাবার কলজাটা কাঁপলো না? তুই কি মানুষ না তুই? কিরে কথা বলছ না কেন? আসলে তুই মানুষ না তো, তুই তো মানুষ না, তুই একটা মানুষ নামের পশু একটা তুই। তা তুই মানুষ হইতি কোনোদিনও তুই তোর বাবা মায়ের ধাক্কা দিয়ে ফালাই দিতে পারতি না, বুঝতে পারছস? আসলে বাবা আমার সত্যি করে বলুন তো একটা কথা, আপনারা এত অত্যাচার সহ্য করে কেন এই জায়গায় পড়ে রয়েছেন এই অমানুষের কাছে?
কি করবো বাবা, যাওয়ার কোনো জায়গা নাই, এলে এখানে পড়ে রয়েছি, এখানে পড়ে লাত্তিসটা খাইতেছি, আর কি করবো?
কোনো চিন্তা করেন না, আপনারা আমার কাছে থাকবেন, এই সুইপার সন্তানের কাছে থাকবেন। আজ থেকে আপনারা বাবা মা। আসলে আমি তো এতিম, আমার বাবা মা কেউ বেঁচে নাই, ঠিক আছে? আজকে থেকে আপনারা আমার কাছে থাকবেন, এই অমানুষের কাছে আর এক মুহূর্তের জন্য না। থাকবেন তো আমার সাথে? আমি সুইপার হইতে পারি, আসলে আপনার এই সন্তানের মতো অমানুষ না আমি। আমি জানি যে বাবা মা না থাকলে কতটা কষ্ট, আমার তো বাবা মা না, আমি বুঝি বাবা মার কষ্ট। যাবেন আমার সাথে?
সত্যি মনে লয়ে যাবি?
হ্যাঁ
লয়ে যাবো বাবা, লয়ে যাবো। এখানে থাকতে আর ভালো লাগে না, প্রতিদিন রাত্রি খাওয়ার চেয়ে তোর মতো গরিব বলে আমার অনেক ভালো, অনেক ভালো, লয়ে যা আমার।
চলেন। এখানে থাকলে আপনাকে দুজনে মাইরে ফেলাইব অত্যাচার করতে করতে। চলেন। আর শোন, তোরা যাওয়ার আগে একটা কথা বলে যাই। তোর জান্নাতরে আমি নিয়ে যাইতেছি, তোর বেহেশত আমি নিয়ে যাইতেছি, আর তোর এই জাহান্নাম দিয়ে গেছি, বুঝছস? এই জাহান্নাম নিয়ে থাকিস, বুঝবি। আজ বুঝবি না, যখন বুঝবি তখন আর সময় থাকবো না। চলেন
এই গেটটা খুলে দাও, বাইক করে দেখলি।
চলেন চলো, এখানে আর এক মুহূর্ত না।
যা সুইপারের বাচ্চা,
কি? ওই সুইপারের বাচ্চা এত বড় সাহস, আমারে জাহান্নাম বলে গেল।
কোনো কিছু মনে করো না। চলো।
আরে আরে কি হলো তোমার? আরে কি হইছে? কি হইছে? আরে কি হইছে?
বাবা মার পায়ে নিচে সন্তানের জান্নাত, সেই বাবা মার মনে কষ্ট দিলে, আঘাত দিলে দেখুন আল্লাহর বিচার কি হতে পারে।